আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে ইউনিক অনলাইন ক্লাসে স্বাগতম। তো তোমরা যারা দাখিল নবম শ্রেণীতে রয়েছো, তোমাদের বার্ষিক পরীক্ষা কিন্তু শুরু হয়েছে। তো তোমাদের বার্ষিক পরীক্ষার কুরআন মাজিদ ও তাজভিদ নিয়ে হাজির হয়েছি। কুরআন মাজিদ ও তাজভিদে এই প্রশ্নপত্রে তোমাদের জন্য যা তুলে ধরা হবে চারটি, তোমাদের যেই পরীক্ষায় যা আসবে, যতটুকু আসবে ততটুকু তোমাদেরকে তুলে ধরা হবে। আর এখান থেকে তোমরা অবশ্যই 100% কমন পাবে হুবহু। আমি আবারও বলতেছি, তোমরা এখান থেকে হুবহু কমন পাবে। তো একটা বিষয় তোমাদেরকে আমি ক্লাসের শুরুতে বলে রাখি, তোমরা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবে, যাতে তোমাদের জন্য আমরা কাজ করতে পারি, তোমাদেরকে যাতে আমরা বেশি বেশি করে তোমাদের ভালোর জন্য, তোমাদের পরীক্ষার জন্য আমরা সাজেশন বা প্রশ্নপত্রগুলো শেয়ার করতে পারি। তো অবশ্যই তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং সবার আগে যেন তুমি হচ্ছে যে আমরা ক্লাস দেওয়া মাত্রই, আমাদের প্রশ্নপত্রগুলো দেওয়া মাত্রই যাতে তুমি সবার আগে পেয়ে যাও। তো তোমরা অবশ্যই আমাদের ইউনিক অনলাইন ক্লাসের সাথে থাকবে। তোমার বন্ধু, আত্মীয় স্বজন, সহপাঠী যারা নবম শ্রেণীতে পড়ে তাদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবে, তাদেরকে ইউনিক অনলাইন ক্লাসের ব্যাপারে বলবে, অবশ্যই তোমার পাশাপাশি তারাও যাতে উপকৃত হয়। তো চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। তো প্রথমে আমি আলোচনা করব তোমাদের কুরআন মাজিদে যে 40টি এমসিকিউ থাকবে সেগুলো নিয়ে। এক নম্বরে আছে আসৌমু। আসৌমু এর শাব্দিক অর্থ কি? আসৌমু এর শাব্দিক অর্থ হচ্ছে বিরত থাকা। তারপরে আছে 2 নম্বর দেখো, এটা হচ্ছে কোন ধরনের ফেল। এটা 2 নম্বরের উত্তরটা তোমরা অবশ্যই তোমাদের কি আলফাতা গাইডে পেয়ে যাবে, সেখান থেকে অবশ্যই তোমরা খুঁজে নিবা। তারপর 3 নম্বর দেখো, সফরকালীন রোজা রাখা, আচ্ছা সরি, সফরকালীন রোজা না রাখা কি? সফরকালীন রোজা না রাখা হচ্ছে মোবা। হ্যাঁ, 4 নম্বরে দেখো, 4 নম্বরটা হচ্ছে যে কি, 4 নম্বরটা হচ্ছে রোজা ইসলামের কোন ধরনের বিধান? রোজা ইসলামের হচ্ছে ফরজ বিধান। তারপর 5 নম্বরটা দেখো, 5 নম্বরটা হচ্ছে কোরআন নাজিলের মাস কোনটি? কোরআন নাজিলের মাস হচ্ছে রমজান মাস। তারপর হচ্ছে হজ শব্দের অর্থ কি? হজ শব্দের অর্থ হচ্ছে 6 নম্বরের উত্তর হবে ইচ্ছা করা। তারপর দেখো তোমরা 7 নম্বর প্রশ্নটি, 7 নম্বর প্রশ্নটি হচ্ছে ওয়াবাসু লানা মালিকা, আয়াত অংশের বনি ইসরায়েলের কোন দাবির কথা বলা হয়েছে? এখানে 7 নম্বরের উত্তর হবে বাদশাহ। তারপরে হচ্ছে 8 নম্বর এমসিকিউটা দেখো তোমরা, 8 নম্বর বলা হচ্ছে নাফিক শব্দের সিগা কি? এটা অবশ্যই তোমরা 8 নম্বরটা উত্তর খুঁজে বের করে দেখে নিবা। তারপর 9 নম্বরটা হচ্ছে তালাক, তালাক শব্দটির কোন বাবের মাসদার? এটাও তোমরা উত্তর খুঁজে বের করে নিবা। তারপর 10 নম্বর দেখো, 10 নম্বর হচ্ছে হুদুদুল্লাহ অর্থ কি? এখানে 10 নম্বরের উত্তর হবে হুদুদুল্লাহ অর্থ আল্লাহর সীমারেখা। তারপর 11 নম্বর প্রশ্নটি হচ্ছে যে 11 নম্বর প্রশ্নটি হচ্ছে যে জিহাদুন অর্থ কি? এখানে 11 নম্বর প্রশ্নের উত্তর জিহাদুনের অর্থ হবে যুদ্ধ করা। তারপর 12 এবং 13 নম্বর প্রশ্নটি দেখো। 12 নম্বর প্রশ্নটি হচ্ছে আলফাহশাউ শব্দটির বচন কি? এখানে 12 নম্বরের উত্তর হবে আলফাহশাউ শব্দটির বচন হচ্ছে ওয়াহিদ। 13 নম্বর কি? 13 নম্বর হচ্ছে যে হারাম মাস কয়টি? এখানে 13 নম্বরের উত্তর হবে হচ্ছে 4টি, হারাম মাস 4টি। তারপর 14 নম্বর এমসিকিউটা দেখো। 14 নম্বর এমসিকিউটা হচ্ছে 14 নম্বর এমসিকিউ যেটা আছে এটা দ্বারা কি বোঝানো হয়েছে? এখানে 14 নম্বরের উত্তর হবে হচ্ছে রমজান মাসকে বোঝানো হয়েছে এলিকাটের দ্বারা। তারপর হচ্ছে 15 নম্বর দেখো, 15 নম্বরটাও উত্তর হবে কত? 15 নম্বরটাও উত্তর হবে ক নম্বর, অভাবীকে ঋণ দেওয়া। তারপর 16 নম্বর দেখো, 16 নম্বর প্রশ্নটি হচ্ছে যে মহিলার স্বামী মারা গেছে তার ইদ্যত কতদিন? এটা হবে 3 হায়েজ। বনি ইসরাইলের বাদশার নাম কি? এটা 17 নম্বর প্রশ্নের উত্তর হবে হচ্ছে গ নম্বর তালুত। ঠিক আছে। তারপরে দেখো 18 নম্বর এবং 19 নম্বর তল্লাকাতু এর মাদ্দা কি? এটা 18 নম্বর প্রশ্নের উত্তর, 18 নম্বরের উত্তর হবে ক নম্বরটা তালক। আচ্ছা, তারপর 19 নম্বর দেখো, 19 নম্বরটা হচ্ছে as-সালাতুল বুসতা দ্বারা কোন নামাজের উদ্দেশ্যকে বোঝানো হয়েছে? এখানে এই 19 নম্বরের উত্তর হবে হচ্ছে যে গ আসর। 20 নম্বর এমসিকিউটা দেখো, 20 নম্বর এমসিকিউটার উত্তর বলার আগে তোমাদেরকে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে তোমরা যারা নবম শ্রেণীর শিক্ষার্থীরা রয়েছ, তোমাদের সকল বিষয়ের এরকম সকল বিষয়ের যারা হচ্ছে যে প্রশ্নপত্রগুলো চাচ্ছ, যারা সকল বিষয়ের প্রশ্নপত্রগুলো একসাথে নিতে চাচ্ছ, তোমরা অবশ্যই উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবে। সেক্ষেত্রে কিছু টাকার বিনিময়ে অবশ্যই তোমরা আমাদের কাছে তোমাদের প্রশ্নপত্র সাজেশনগুলো অবশ্যই পেয়ে যাবে, যেখান থেকে তোমরা 100% কমন পাবে পরীক্ষায়। আমি আবার বলতেছি, এখান থেকে তোমরা 100% কমন পাবে পরীক্ষায়। তো অবশ্যই তোমরা ফ্রিতে ক্লাসগুলো দেখেও নিতে পারো, অথবা চাইলে তোমরা আমাদের কাছ থেকে সবগুলো একসাথে নিয়ে নিতে পারো। সেক্ষেত্রে অবশ্যই উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে তোমাকে যোগাযোগ করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে, আমরা কিন্তু তোমরা যারা নবম শ্রেণীতে রয়েছে তোমাদের জন্য 2027 সাল অর্থাৎ দাখিল 2027 তোমরা পরীক্ষার্থী, তো দাখিল 2027 সালের সিক্রেট গ্রুপে তুমি চাইলে অ্যাড হতে পারো। হ্যাঁ, এখন থেকে তোমাদেরকে বলে দিচ্ছি, তো তোমরা যারা অ্যাড হতে চাও অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে জানাবে দাখিল 2027 লিখে।
এখন দেখো 20 নম্বর, 20 নম্বর প্রশ্নটির উত্তর তোমরা অবশ্যই খুঁজে নিবা। 21 নম্বরটি দেখো, 21 নম্বর প্রশ্নটির উত্তরও তোমরা কিন্তু খুঁজে নিবা। 20 নম্বরের উত্তর হবে জিব্রাইল আলাইহিস সালাম, 21 নম্বরের উত্তরটা তোমরা অবশ্যই খুঁজে নিবা। তারপর এখন দেখো 22 এবং 23 নম্বর, 22 নম্বর প্রশ্নের উত্তর হবে কোনটা? 22 নম্বর প্রশ্নের উত্তর হবে খ, শয়তান। তারপর 23 নম্বর, 23 নম্বর প্রশ্নের উত্তর হবে হচ্ছে গ, মাউলু। ঠিক আছে, এগুলো দেখবা। তারপরে হচ্ছে 24 এবং 25 নম্বর প্রশ্ন দেখো। 24 নম্বর প্রশ্ন হচ্ছে জান্নাতের সর্বোচ্চ স্তর কোনটি? এখানে 24 নম্বরের উত্তর হবে জান্নাতের সর্বোচ্চ স্তর হচ্ছে আল ফিরদাউস। 25 নম্বর দেখো, কার বিরুদ্ধে আল্লাহ তাআলা যুদ্ধ ঘোষণা করেন? এখানে 25 নম্বরের উত্তর হবে হচ্ছে গ নম্বর মদখোর। 26 নম্বর প্রশ্নটি দেখো, 26 নম্বর প্রশ্নটি হচ্ছে তফওয়ান শব্দের অর্থ কি? এখানে 26 নম্বরের উত্তর হবে হচ্ছে মসৃণ পাথর। 27 নম্বর প্রশ্নটির উত্তর হবে কত? 27 নম্বর প্রশ্নের উত্তর হবে হচ্ছে খ নম্বর, দিন গ্রহণে বাধ্যকতা নাই, দিন গ্রহণে বাধ্যকতা নাই, এটা হবে 27 নম্বরের উত্তর। 28 নম্বর প্রশ্নটি দেখো, 28 নম্বর প্রশ্নটি হচ্ছে দানের সওয়াব কত গুণ বৃদ্ধি পায়? এখানে 28 নম্বরের উত্তর হবে, 28 নম্বরের উত্তর হবে দানের সওয়াব কত গুণ বৃদ্ধি পায়, এখানে উত্তর হবে 70 গুণ। 29 নম্বর প্রশ্ন দেখো, হুয়া কোন প্রকারের, এটা দেখো 29 নম্বর প্রশ্নের উত্তর হবে কোনটা? 29 নম্বরের প্রশ্নের উত্তর হবে হচ্ছে যে গ নম্বর, গ নম্বর উত্তর হবে। 30 নম্বর প্রশ্নটি দেখো, ইসলামী শরীয়তে আল ফিকহুল মাআলি কয়টি? এখানে তোমার 30 নম্বর প্রশ্নের উত্তর হবে হচ্ছে গ নম্বর 5। তারপর 31 নম্বর প্রশ্নটি, 31 নম্বর এমসিকিউটি দেখো, চুক্তি সম্পাদনে কয়জন সাক্ষী প্রয়োজন? এখানে 31 নম্বরের উত্তর হবে 2 জন পুরুষ। 32 নম্বরটি দেখো, 32 নম্বর হচ্ছে মোতাশাবিহ আয়াত কত প্রকার? মোতাশাবিহ আয়াত হচ্ছে 32 নম্বরের উত্তর হবে ক নম্বর 2। তারপরে 33 নম্বরটি দেখো, কারা মোতাশাবিহা আয়াতের অনুসারী? 33 নম্বরের উত্তর হবে কি? 33 নম্বরের উত্তর হবে গ নম্বর, যাদের অন্তরে বক্রতা রয়েছে। 34 নম্বরটি দেখো, 34 নম্বর হচ্ছে দিন ইসলাম কয়টি বিষয়ের সমন্বিত রূপ? এখানে 34 নম্বর প্রশ্নের উত্তর হবে খ, 3টি। তারপর দেখো 35 নম্বর, 36 নম্বর, 35 নম্বর দেখো, 35 নম্বর প্রশ্নটি হচ্ছে নুন সাকিনের কায়দা কয়টি? এখানে 35 নম্বরের উত্তর হবে হচ্ছে গ, 4। 36 নম্বর হচ্ছে মাত শব্দের অর্থ কি? এখানে এই 36 নম্বর প্রশ্নের উত্তর হবে খ, দীর্ঘ করা। 37 নম্বর প্রশ্নটি দেখো, ওয়াকফা শব্দের অর্থ কি? এখানে 37 নম্বর প্রশ্নের উত্তর হবে খ, থেমে যাওয়া। 38 নম্বরটি হচ্ছে মিম সাকিন পড়ার নিয়ম কয়টি? এখানে 38 নম্বর প্রশ্নের উত্তর হবে খ, 3টি। 39 নম্বর 48 নম্বর প্রশ্নগুলো দেখো। ফোর অর্থ কি? এখানে 39 নম্বর প্রশ্নের উত্তর হবে ক, মোটা করা। তারপরে হচ্ছে 40 নম্বর, সর্বশেষ 40 নম্বর এমসিকিউটা হচ্ছে সিফাতুল হরফ অর্থ কি? সিফাতুল হরফ অর্থ অক্ষরের উচ্চারণ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা নবম শ্রেণীতে রয়েছ, আশা করছি তোমাদের এখানে কোরআন মাজিদের যে 40টা এমসিকিউ আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি, এই 40টা এমসিকিউ তোমরা খুব সহজে বুঝতে পারছো। এখন আমি তোমাদের জন্য লিখিতগুলো দিচ্ছি। লিখিতগুলো আমি পড়ে শোনাবো না, তোমরা জাস্ট ভালোভাবে দেখে নাও। এখানে খ বিভাগ, খ বিভাগে যে কোনো 4টি প্রশ্নের উত্তর দিতে হবে সূরা আল বাকারা থেকে। তো এখানে সূরা আল বাকারা থেকে কিন্তু তোমাদের একটা অনুবাদ করার জন্য কয়েকটা আয়াত দেওয়া আছে এবং সেই আয়াতগুলোর আলোকে কিন্তু আবার প্রশ্ন দেওয়া আছে। তো তোমাকে এই আয়াতগুলোর অনুবাদও লিখতে হবে এবং নিচে দেওয়া প্রশ্নের উত্তরগুলোও লিখতে হবে। তো তোমরা অবশ্যই এগুলো তোমরা তোমাদের গাইডে পেয়ে যাবে, তোমরা তোমাদের গাইড থেকে অবশ্যই দাগিয়ে নিবে, সেক্ষেত্রে তোমাদের হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে হচ্ছে যে তোমরা 3 নম্বর প্রশ্নটি দেখো। 3 নম্বর প্রশ্নটি হচ্ছে যে অনুবাদ করতে হবে তোমাকে। এই 3 নম্বর প্রশ্নের ক্ষেত্রেও কিন্তু তোমাকে এগুলো অনুবাদ করে আবার নিচের প্রশ্নগুলোর উত্তরও দিতে হবে। তো তোমরা কিন্তু এটাও কিন্তু তোমাদের কি গাইড বই যেটা রয়েছে ওটাতে কিন্তু হুবহু সেম টু সেম পেয়ে যাবে। আর পরীক্ষায় তো অবশ্যই 100% কমন পাবেই। তো তোমাদেরকে বলে রাখি বন্ধুরা, আমরা কিন্তু প্রতি বছরই কিন্তু দাখিল পরীক্ষার্থীদের জন্য সিক্রেট গ্রুপ খুলে থাকি। তোমরা কিন্তু এখনও নবম শ্রেণীতে, কিছুদিন পরেই কিন্তু তোমরা দশম শ্রেণীতে উঠবে। তো তুমি যদি একজন দাখিল 2027 সালের পরীক্ষার্থী হয়ে থাকো, অবশ্যই দাখিল 2027 সালের গ্রুপে যুক্ত হওয়ার জন্য দাখিল 2027 লিখে মেসেজ করবে। আর তোমরা যারা নবম শ্রেণীর সকল বিষয়ের প্রশ্নপত্র সাজেশনগুলো চাচ্ছ, অবশ্যই উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। সেক্ষেত্রে টাকার বিনিময়ে অবশ্য তোমাকে কিনে নিতে হবে। অনেকে আছে মেসেজ দিয়ে টাকা নাই, এই সে গরিব, এগুলো বলিও না, ঠিক আছে? টাকা দিয়ে যারা অবশ্যই সকল বিষয়ের প্রশ্নপত্র সাজেশনগুলো নিতে পারবে তারা অবশ্যই আমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। এখন দেখো 4 নাম্বার, 4 নাম্বারও ঠিক সেম, এখানে কয়েকটা আয়াত দেওয়া থাকবে, আয়াতগুলোর অনুবাদ করতে হবে এবং নিচে কিন্তু প্রশ্ন দেওয়া থাকবে, এই সেই প্রশ্নগুলোর উত্তরও তোমাকে লিখতে হবে। তো এখান থেকে তোমরা আসলে কোরআন মাজিদের এই সিস্টেমে মূলত প্রশ্নগুলো হয় এবং হচ্ছে তোমরা এখান থেকে 100% কমন পাবে। তোমরা যখন পরীক্ষা দিবে তখন তোমরা বুঝতে পারবে আমাদের সাজেশন থেকে কী পরিমাণ তোমরা কমন পাচ্ছ। তো 4 নাম্বার আশা করছি তোমরা দেখে নিছো। আর যদি তোমাদের দেখতে সমস্যা হয় তাহলে তোমরা স্ক্রিনশট নিয়ে বইয়ের সাথে মিলিয়ে নিবে এবং বই থেকে তোমরা গাইড বই থেকে এগুলো শিখে নিতে পারবা। তারপর হচ্ছে দেখো পঞ্চম ফার্স্ট নাম্বার হয়তো ফার্স্ট নাম্বারও অনুবাদ করতে হবে এবং প্রশ্ন থাকবে।
সেগুলোর আলোকে তোমাকে উত্তর দিতে হবে। তো এখন কথা হলো যে আমরা যে তোমাদের সাজেশনগুলো দিচ্ছি বা তোমাদের প্রশ্নপত্রগুলো দিচ্ছি, এগুলো কিন্তু ধারাবাহিকভাবে আমরা দিতে থাকবো। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে তুমি নেক্সট টাইমে কোন বিষয়ের উপর সাজেশন চাচ্ছ, সেটা অবশ্যই তোমরা জানাবে। সেক্ষেত্রে আমরা সাজেশন দিতে আমাদের জন্য ভালো হয়। তারপর হচ্ছে 6 নম্বর দেখো, 6 নম্বরটার এইও সেম, এখানে হচ্ছে অনুবাদ করতে হবে। অনুবাদগুলোর আবার হচ্ছে নিচে কিছু প্রশ্ন দেওয়া থাকবে, সে প্রশ্নগুলোর উত্তরও তোমাকে লিখতে হবে। তো তোমরা যারা হচ্ছে যে নিয়মিত সাজেশন দাও, তো এখন যে তোমাদের কোরআন মাজিদ সাজেশনটা দিলাম, এখন তোমাদের এরপর নেক্সট টাইম তোমার হচ্ছে রুটিনে কি পরীক্ষা আছে তুমি এটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমরা যাতে সেই অনুযায়ী তোমাকে ক্লাসগুলো দিতে পারি এবং সেই অনুযায়ী তোমাদের ক্লাসগুলো যাতে আমরা নিতে পারি। তো আশা করছি তোমরা 7 নম্বরটা দেখে ফেলছো। তারপর এখন দেখো 8 নাম্বার, 8 নাম্বারও ঠিক সেম অনুবাদ দেওয়া থাকবে, অর্থাৎ তোমার কিছু আয়াত দেওয়া থাকবে, সেই আয়াতগুলোর অনুবাদ লিখতে হবে এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। ঠিক সেমভাবে এভাবে কিন্তু তোমাদের প্রশ্নগুলোর উত্তর দিতে হবে এবং আয়াতগুলোকে তোমাকে এভাবে লিখতে হবে। সেক্ষেত্রেই তুমি হচ্ছে যে ফুল মার্কস পাবে এবং হচ্ছে ভালো মার্কস তুমি কিন্তু পাবে। তো তারপরে দেখো 8 নম্বরের পরে হচ্ছে যে তোমাদের গ বিভাগ নির্বাচিত বিষয়সমূহ। তো নির্বাচিত বিষয়সমূহ থেকে যে কোনো দুটি প্রশ্নের উত্তর তোমাকে লিখতে হবে অবশ্যই। এখানে তোমার 4টি প্রশ্ন থাকবে, সেই 4টি প্রশ্ন থেকে কিন্তু তোমাকে অবশ্যই সেই 4টি প্রশ্ন থেকে তোমাকে অবশ্যই দুটি প্রশ্ন তোমাকে কি করতে হবে, লিখতে হবে। এগুলো হচ্ছে যে তোমাদের যে এগুলো দিচ্ছি এখান থেকে কিন্তু তোমরা 100%, 100-তে 100% তোমরা অবশ্যই কমন পাবে। তো এরকম কমন উপযোগী সাজেশনগুলো তোমরা যদি নিয়ে সকল বিষয় নিয়ে যদি তুমি পড়তে পারো, তাহলে তুমি তোমার নবম শ্রেণী থেকে দশম শ্রেণীতে ওঠার সময় অবশ্যই তুমি প্লাস নিশ্চিত করতে পারবে এবং তুমি অবশ্যই দশম শ্রেণীতে রুল 1 হবে ইনশাআল্লাহ। তাহলে গ বিভাগের নির্বাচিত বিষয়সমূহের প্রশ্নগুলো দেখে নিয়েছো। এখন দেখো সর্বশেষ ঘ বিভাগ, যেটা হচ্ছে তাজবিদ অংশ। এখান থেকেও কিন্তু 4টি প্রশ্ন থাকবে এবং এই 4টি প্রশ্ন থেকে যে কোনো দুটি প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে। তো তোমাদের সর্বশেষ আমি যেটা বলবো সেটা হচ্ছে তোমরা অবশ্যই ভালো রেজাল্ট করার জন্য তুমি যদি তোমার ক্লাসে রুল 1 হতে চাও, তুমি যদি তোমার প্লাসটা নিশ্চিত করতে চাও, অবশ্যই উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে এবং যোগাযোগ করে নবম শ্রেণীর প্রশ্নগুলো নিতে পারো বার্ষিক পরীক্ষার টাকার বিনিময়ে। এবং হচ্ছে যে তোমরা চাইলে পাশাপাশি 2000, তুমি যেহেতু 2027 সালের পরীক্ষার্থী, দাখিল পরীক্ষার্থী, তো তুমি চাইলে 2027 সালের দাখিল পরীক্ষার্থীর সিক্রেট গ্রুপেও কিন্তু তুমি অ্যাড হয়ে যেতে পারো। সেক্ষেত্রে তোমার দুই দিকেই উপকৃত হবে। একদিকে হচ্ছে তুমি বার্ষিক পরীক্ষায় ভালো করতে পারবে, অন্যদিকে তোমার হচ্ছে পরীক্ষা শেষ হওয়া মাত্রই কিন্তু তোমার যেই দাখিল পরীক্ষার্থী, তুমি একজন দাখিল পরীক্ষার্থী হবে, সে প্রস্তুতিটা তোমার শুরু হবে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল এবং নেক্সট টাইম অবশ্য তোমরা কোন বিষয়ের উপর সাজেশন চাচ্ছ সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ক্লাসটি এতটুকু।